মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে উঠল মাহি ঝড়। মাত্র সাড়ে চার মিনিটের, মাত্র চার বলে করলেন কুড়ি রান, মারলেন তিনটে ছয়। বিয়াল্লিশ বছর বয়সে এসেও এভাবে যে তিনি অন্য টিমকে ধ্বংস করতে পারেন, কে বলবে বলুন তো? ধোনিকে এইরকম ভাবে মারতে দেখে অনেকেই বলতে থাকলেন, এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ধোনিকে আবার ভারতের হয়ে ফিরিয়ে নিয়ে আসা হোক। আজ থেকে তেরো বছর আগে এই মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামেই তো শেষ বলে হেলিকপ্টার শট মেরে ভারতকে আঠাশ বছর পর যে মানুষটা ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছিলেন, সেই মানুষটাই গতকালকের ম্যাচেও মুম্বাই ইন্ডিয়ান্সকে কুড়ি রানে হারিয়ে দিল তার দল চেন্নাই সুপার কিংস। আর কি অবিশ্বাস্যভাবে লাস্ট চার বলে ধোনি তুলেছিলেন এই কুড়িটা রান। গতকাল বাউন্ডারি লাইনে মুস্তাফিজুর রহমানের অসামান্য ক্যাচ, মাথিশা পাথিরানার চার চারখানা উইকেট, দুরন্ত বোলিং ধ্বংস করে দিল মুম্বাই ইন্ডিয়ান্সকেই। এই IPL এ তাক লাগাচ্ছেন ধোনি। প্রথমে ছাড়লেন ক্যাপ্টেন্সি, দিল্লির বিরুদ্ধে ষোলো বলে সাঁত্রিশ রান, আর গতকাল চার বলে কুড়ি রান। ধোনি এলেন, চার বলে কুড়ি রান করলেন, রাজার মতোই ড্রেসিং রুমে ফিরে গেলেন। আর এই চার মিনিটে গোটা দেশ সহ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম মজে রইলেন মাহি ম্যাজিকে। গতকাল চেন্নাইয়ের হয়ে দুশো পঞ্চাশতম ম্যাচ খেলতে নেমেছিলেন মহেন্দ্র সিং ধোনি। আসলে সমস্ত দেশি বা বিদেশি বোলাররা বল করতে ভয় পান ধোনিকে, কিন্তু কেন জানেন? কারণ তারা জানেন যে ধোনি একবার ব্যাট চালালে কোথায় গিয়ে থামবে তা কেউ জানে না। IPL ক্রিকেটের ইতিহাসে ডেথ ওভার স্পেশালিস্ট বলা হয় ধোনিকে, কারণ এই ডেথ ওভারেই তিনি সংগ্রহ করেছেন ছাব্বিশশো প্লাস রান, আর তার জন্যই হয়তো দেশি বিদেশি বোলাররা বল করতে ভয় পান স্বয়ং ধোনিকে। আজ হারুক বা ম্যাচ জিতুক চেন্নাই, ফ্যানেদের কাছে সব থেকে বেশি গুরুত্ব মহেন্দ্র সিং ধোনিকে ব্যাট করতে নামা। এই ভদ্রলোক দুটো ওয়ার্ল্ড কাপ, সমস্ত আইসিসি ট্রফি, পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। আর কি চাই এই মানুষটার থেকে? আর এই জন্যই আমরা অপেক্ষা করে থাকি কখন ধোনি ব্যাট হাতে নামবেন, আর তিনি আসবেন, চার পাঁচটা বল খেলবেন, তিনটে চারটে হেলিকপ্টার শট মারবেন, ড্রেসিং রুমে ফিরে যাবেন। তাই হয়তো হাঁটুতে চোট থাকা সত্ত্বেও, হাঁটুতে গার্ড পরেও ব্যাট করতে যে মানুষটা নামে, সেই মানুষটার জন্যই তো গোটা গ্যালারি এক বাক্যে বলতে পারে ধোনি ধোনি ধোনি।